আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তের মধ্যে এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, এবং আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা কী কী টাইপের কালেকশন পাবেন। তো আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন, যেটা বর্তমানে পূর্ণিমা শাড়ির সবচেয়ে ভাইরাল একটা শাড়ি, কাতান শাড়ি, পাঁচশো টাকায় থাকবে এই কাতান শাড়িগুলো। এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। যে কাতান শাড়ি বর্তমানে আপনারা বাইরে থেকে আঠারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা দিয়ে কাতান শাড়িগুলো নেন। এখানে সব দামি দামি কাতান শাড়ি, এগুলো কিন্তু সুতার কাজ, জরি সুতার কাজ করা প্রত্যেকটা। এখানে দেখেন কয়েক হাজার কালেকশন রাখা আপনাদের জন্য কাতান শাড়ির। এই পাশটার অনেক, এই পাশটার মধ্যে অনেক কালেকশন আছে। আপনারা অনেকে আছেন দেখা যায় গিফটের জন্য কাতান শাড়ি নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে কাতান শাড়ি, যেটা বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল করে, আঠারোশো, দুই হাজার টাকাও সেল হয়, বাট আমরা পাঁচশো টাকা দিচ্ছি। এবং এই পাশটার মধ্যে দেখেন জামদানি শাড়ি কালেকশন থাকবে, যেটা হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি। এবং এই অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি এগুলো ছয় হাজার, সাত হাজার টাকা শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই পাঁচটার মধ্যে জামদানি শাড়ি কালেকশন থাকবে মাত্র পঁচিশশো টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন তসরের কাতান শাড়ি কালেকশন থাকবে। হলুদের, যারা হলুদের জন্য কাতান শাড়ি নিতে চান, হলুদের কাতান শাড়ি নিতে পারবেন, পাঁচশো টাকায় থাকবে হলুদের কাতান শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে তাঁত কাতানের একটা শাড়ি থাকবে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি চারশো টাকায়। এটা চারশো টাকা অফারে থাকবে। এগুলো বাংলাদেশ একটা রেকর্ড করা অফার আপনাদের জন্য। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে চারশো টাকায় দিচ্ছি। এই তাঁত তাঁত কাতান শাড়ি কালেকশনগুলো চারশো টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে অনেকে আছেন যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন বা যারা ঈদের কেনাকাটা করবেন, মুরব্বীদের জন্য, দাদি নানি খালাদের জন্য যারা তাঁতের শাড়ি নেবেন, এই পাঁচটার মধ্যে তাঁতের কালেকশনগুলো থাকবে। তন্তুসের তাঁত থাকবে, টাঙ্গাইলের তাঁতের কালেকশনগুলো থাকবে। এই পাঁচটার মধ্যে সব তাঁতের ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল তন্তুসের তাঁত, অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে হচ্ছে আরেকটা নতুন কাতান শাড়ি, তাঁত কাতান শাড়ি কালেকশন থাকবে, যেটা আমরা বারোশো টাকা দিচ্ছি না, এটা বারোশো টাকায় থাকবে। এটা সবচেয়ে ভালো মানের, ভালো কোয়ালিটির তাঁত কাতানের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির। যারা গিফটের জন্য তাঁতের শাড়ি চান, আমি বলবো এই কালেকশনগুলো নিতে পারেন। এখানে সব এক্সক্লুসিভ ডিজাইন থাকবে। এবং এই পাশটার মধ্যে এক কালারগুলো থাকবে, যারা এক কালারগুলো চান এই পাশটার মধ্যে এক কালারগুলো থাকবে। এক কালারগুলোর প্রাইস দিচ্ছি কত? মাত্র এক হাজার। এগুলো থাকবে এক হাজার টাকায়। এবং এই পাশে কিন্তু কাতান শাড়ি থাকবে। আপনারা অনেকে আছেন একটু কাজ করা ভালো মানের কাতান শাড়ি চান, এই কাতান শাড়িগুলো কিন্তু বিভিন্ন জায়গায় সেল হয় বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকায়। আমরা এই কাতান শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা অফারে। এই পাঁচটার মধ্যে এক হাজার টাকায় থাকবে। এখানে হাজার হাজার কাতান শাড়ি কালেকশন থাকবে প্রচুর পরিমাণে। এবং এই পাঁচটার মধ্যে মুরব্বীদের জন্য অফ হোয়াইটের মধ্যে তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন। সব ফ্যাশনেবল কাতান শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে অফারের দুই হাজার টাকা অফারের কাতান শাড়ি থাকবে। এই পাঁচটার মধ্যে কিন্তু মুরব্বীদের জন্য তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।